তো বন্ধুরা, উপরের থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন যে আজকের ভিডিওর বিষয় কি। তো হ্যাঁ বন্ধুরা, আপনারাও চাইলেও কিন্তু এরকম ছবি তৈরি করতে পারবেন। তো কিভাবে তৈরি করবেন সেই জিনিসটি দেখাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেলটি অবশ্যই বাজিয়ে দেবেন, কারণ নতুন যদি ভিডিও ছাড়ি তাহলে সবার আগে যেন আপনি দেখতে পারেন। তো বন্ধুগণ, সিম্পলি এর জন্য একটি অ্যাপস ইনস্টল করতে হবে। তো ভিডিও শেষে আমি দেখিয়ে দেবো কীভাবে আপনারা অ্যাপসটি ইনস্টল করবেন। তো অ্যাপসটি ইনস্টল করার আগে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা সেই অ্যাপসের ভিতরে কাজগুলো করবেন। তো বন্ধুগণ, অ্যাপসটি ওপেন করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা নেক্সট দিয়ে দিবেন। নেক্সট দেওয়ার পরে স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পরে বন্ধুগণ, এখানে দেখতে পাচ্ছেন যে গ্যালারি। তো এখানে গ্যালারি থেকে আপনারা ফটো, যে ফটোটি আপনারা এরকম পিক করতে চান সেই ফটোগুলো আপনারা এখান থেকে নেবেন। গ্যালারিতে ক্লিক করলে আপনাদের ফটো চলে আসবে। তো এখানে যদি অ্যালাউ চায় আপনারা অ্যালাউ দিয়ে দিবেন। তো এখানে আপনার গ্যালারিতে ফটো যেগুলো আছে সেগুলো কিন্তু এখান থেকে চলে আসবে। তো আপনার পছন্দ মতো একটি ফটো, যে ফটোটি আপনারা ওইরকম করতে চান সেই ফটোটি আপনারা নেবেন। তো আমি থাম্বনেলের মধ্যে যে ফটোটি রয়েছে সেই ফটোটি আমি আবারও করছি, দেখিয়ে দিচ্ছি যে কীভাবে করতে হবে। তো নেওয়ার পরে বন্ধুগণ, এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো অপশন রয়েছে। নিচে রয়েছে স্মাইল, এজ, তারপরে এখানে রয়েছে ব্রেডস, তারপরে hair colours, hair style, glasses, makeup, এখানে অনেক ধরনের অপশন রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এজের অপশন। তো আপনারা এখানে এজের এখানে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে old, young, young to young. তো এখানে আপনারা ওল্ডে দিবেন। ওল্ডে দেওয়ার পরে কিন্তু আপনাদের ছবিটা কিন্তু ওল্ড হয়ে যাবে। তো এখানে আপনারা অ্যাপ্লাই দিয়ে দিবেন। তো আপনারা যদি চান যে আপনার চুলের স্টাইলটা অন্যরকম করতে চান, কালার চেঞ্জ করতে চান, এখান থেকে করতে পারবেন। চাইলে কালো সাদা কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন এখান থেকে। তো এখানে দেখতে পাচ্ছেন যে হেয়ার স্টাইল, তো এখান থেকে আপনার হেয়ার স্টাইলগুলোও কিন্তু সিলেক্ট করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে হেয়ার স্টাইল, তো দেখতে পাচ্ছেন যে হেয়ার স্টাইল চেঞ্জ হয়ে গেছে। তো অ্যাপ্লাই দিবেন আপনারা, যদি এটা যদি চান যে আপনার এটা পছন্দ তাহলে অ্যাপ্লাই দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে প্রো ভার্সনগুলো আছে, এখান থেকে কিন্তু আপনার প্রো ভার্সনও নিতে পারবেন। এগুলো নিতে কিন্তু আপনাদের টাকা খরচ করতে হবে। ভিউয়ার্স, আপনার চাইলে এখানে সানগ্লাসও লাগাতে পারবেন আপনার।
দেখতে পাচ্ছেন যে পিকটি হয়ে গেছে। তো এটি কিন্তু এখন এডিট হয়ে গেছে। তো এখন কিন্তু আমার এডিট শেষ। এখন যদি আপনারা চাইলে যদি সেভ দিতে চান তাহলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে ডাউনলোডের যে অপশনটি রয়েছে এখানে আপনারা চাপ দিলে কিন্তু সেই পিকচারটি সেভ হয়ে যাবে। তো বন্ধুগণ, অ্যাপসটি ইনস্টল করার জন্য আপনাকে যেতে হবে গুগলের প্লে স্টোরে। গুগলের প্লে স্টোরে যাওয়ার পরে এখানে আপনাকে সার্চ বারে সার্চ দিতে হবে যে Face app. Face app লিখে সার্চ দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন যে অ্যাপটি চলে আসছে। তো এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন।